আজকের খেলা ডিয়ার, ডিয়ার লটারি থেকে 1 কোটি টাকা জিতে নিন।
ও মামুনির বাবা, মামুনির বাবা, ও মামুনির বাবা।
কেন, কি হলো?
আরে ওই যে, তুমি কি করছো?
আমি এখন বাজারে যাব।
ঠিক আছে, তুমি তো বাজারে যাবে, আমার জন্য একটা নম্বর নিয়ে এসো।
আরে বাবা, আবার কিসের নম্বর?
আরে ওই যে ডিয়ার লটারির নম্বর।
বাবা, তোমার আবার শখ হলো নাকি ডিয়ার নম্বর নিতে?
জানো, মামুনিটা এখন বড় হচ্ছে না, 1 কোটি টাকা পেলে পরে মামুনির বিয়েটা তো দেওয়া যাবে।
ওহো, তুমি তো ঠিক বলেছো।
আরে আসলে কি, আমি তো আরো ঠিক বলতে পারি, কিন্তু আমি না বলতে না আমার না ভয় লাগে, তুমি যদি আবার রাগ করে আমাকে কিছু বলো।
না না, এটা তো রাগের কথা নয়, এটা তো ঠিক কথা।
আর তাছাড়া বলো, এতগুলো টাকা তো তোমার মানে একেবারে পার করবার তো ক্ষমতা নেই, আর যদি ডিয়ার লটারিতে লেগে যায় তাহলে তো খুব ভালো হবে, তাই না বলো?
এই তো বুদ্ধিমানের কথা বলেছো, তোমার অনেক বুদ্ধি আছে।
দেখো, ছেলে বলে তো চিন্তা করতাম না, কোত্থেকে একটা ম্যানেজ করে ধরে আনতো, কিন্তু মেয়ে তো মুখ ফুটে বলতে পারে না, সব আমার চিন্তা করতে হয়। তোমার তো অত চিন্তা নেই।
তুমি কেঁদো না, কেঁদো না, সত্যি কেঁদো না। আজকে ডিয়ার লটারি নিয়ে আসবো, তাহলে 1 কোটি টাকা হলে পরে তোমার মেয়ে মামুনির বিয়েটা খুব ভালো করেই হবে।
তাই যেন হয়, ভগবান তোমার মঙ্গল করুক।
আমার নাম কৃষ্ণ সেন। দেখুন আমার হাত পা ভাঙা, অচল মানুষ ভাই।
আমি যেন এরকম করে, আমি যেন কষ্ট করে খেতে পারি,
আপনারা আমাকে আশীর্বাদ দেবেন।
কেন দেখেন, আমি ঠিক মতন হাঁটতেও পারি না, জানেন, খুব কষ্ট হয়। বাড়ি আমার ময়নাগুড়ি, হেঁটে যেতে উল্টায় পড়ি।